বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে এবারও বাংলাদেশের কোনো অগ্রগতি নেই। গত বছরের চেয়ে আরও এক ধাপ পেছালো বাংলাদেশ। গত বছর অবস্থান ছিল 151তম, আর এবার অবস্থান 152। মঙ্গলবার রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বা আরএসএফ এর 180টি দেশের সূচক প্রকাশ করে। 2021 সালের এই সূচকে সবার শীর্ষে রয়েছে নরওয়ে। সূচকে 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 152তম। 2020 সালের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 151তম, আর 2019 সালের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 150। অর্থাৎ গতবারের সূচকেও বাংলাদেশের এক ধাপ অবনতি হয়েছিল। এই সূচকের শীর্ষ 10 দেশ হল Norway, Finland, Sweden, Denmark, Costa Rica, Netherlands, Jamaica, New Zealand, Portugal ও সুইজারল্যান্ড। এই সূচকে প্রতিবেশী দেশগুলোর চেয়ে অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশ। সূচকে প্রতিবেশী দেশ ভুটানের অবস্থান 65তম, আফগানিস্তান 122, নেপাল 106তম এবং শ্রীলঙ্কার অবস্থান 127তম। এছাড়া মিয়ানমার 140, ভারত 142 এবং পাকিস্তান 145তম। বিশ্বের বিভিন্ন দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে এই সূচক, অর্থাৎ গণমাধ্যম কতটা স্বাধীনভাবে কাজ করতে পারছে তার উপর ভিত্তি করে প্রতি বছর এই সূচক প্রকাশ করে থাকে আরএসএফ। 2002 সাল থেকে এই সূচক প্রকাশ করা হচ্ছে। সূচকে বাংলাদেশ প্রসঙ্গে আরএসএফের ব্যাখ্যায় বলা হয়েছে, 2020 সালে করোনাভাইরাস সংকট এবং লকডাউন চলাকালে সাংবাদিকদের উপর পুলিশ ও বেসামরিক সহিংসতা উদ্বেগজনক হারে বেড়েছে। মহামারী ও সমাজে তার প্রভাব নিয়ে প্রতিবেদনের জন্য অনেক সাংবাদিক, ব্লগার, কার্টুনিস্ট গ্রেফতার ও বিচারের মুখোমুখি হয়েছেন। আর বিশেষ উদ্দেশ্য অর্জনে সাংবাদিকদের মুখ বন্ধ করতে সরকারের কাছে এখন একটি বিচারিক অস্ত্র আছে, তা হল 2018 সালের ডিজিটাল নিরাপত্তা আইন। এই আইনে নেতিবাচক প্রচারণার দায়ে সর্বোচ্চ সাজা 14 বছরের কারাদণ্ড। ফলে আত্মনিয়ন্ত্রণ বা সেলফ সেন্সর অভূত পর্যায়ে পৌঁছেছে। সম্পাদকেরা সঙ্গত কারণে জেল বা গণমাধ্যম প্রতিষ্ঠান বন্ধের ঝুঁকি এড়াতে চান। সর্বশেষ 2019 সালে পুনর্নির্বাচিত হওয়ার পর সরকার গণমাধ্যমের বিরুদ্ধে লক্ষণীয় কঠোর অবস্থান নিয়েছে। দলীয় নেতাকর্মীদের হাতে সহিংসতার শিকার হয়েছেন সাংবাদিকেরা। তাদের নির্বিচারে গ্রেফতার করা হয়েছে, ওয়েবসাইট ব্লক করে দেওয়া হয়েছে। যেসব সাংবাদিক দুর্নীতি বা স্থানীয় অপরাধী চক্র নিয়ে অনুসন্ধান করেন, তারা ভয়াবহ নির্যাতনের শিকার হন। এই নির্যাতনে মৃত্যুর ঘটনাও ঘটেছে। এদিকে চলতি বছরের সূচকে সবচেয়ে খারাপ অবস্থানে আছে Saudi Arab, Cuba, Laos, Syria, Iran, Vietnam, Djibouti, চীন, তুর্কমেনিস্তান, উত্তর কোরিয়া এবং এরিত্রিয়া। তালিকা 170 থেকে যথাক্রমে 180তম অবস্থানে রয়েছে এই দেশগুলো। অর্থাৎ এইসব দেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই বললেই চলে।